পাকিস্তানকে ডবল দোলাই করে দারুণ আত্মবিশ্বাস নিয়ে ভারত সফরে গিয়েছে বাংলাদেশ দল। নিজেদের টেস্ট ক্রিকেটের ইতিহাসে পাকিস্তানের বিপক্ষে এবারই প্রথম টেস্ট ও সিরিজ জয় দুটোই করে দেখিয়েছেন টাইগাররা। ভারতের বিপক্ষেও কখনো টেস্ট জিততে পারেনি বাংলাদেশ। তবে এবার সকল ভক্তদের আশা ভারতের সাথে চোখে চোখ রেখে লড়াই করবে বাংলাদেশ ক্রিকেট দল। আগামীকাল শুরু হবে বাংলাদেশ এবং ভারতের মধ্যকার প্রথম টেস্ট ম্যাচ। এর আগে চেন্নাইয়ের সংবাদ সম্মেলনে রোহিত শর্মা বললেন, দেখুন, সব দলই চায় ভারতকে হারাতে, আমাদের হারিয়ে আনন্দ পেতে চাই, বাংলাদেশকেও মজা নিতে দিন। আমাদের ম্যাচ জিততে হবে আর এ কারণেই আমরা এখানে এসেছি। বাংলাদেশ আমাদের নিয়ে কি ভাবছে বা বলছে তা নিয়ে ভাবলে হবে না। ইংল্যান্ড যখন এখানে এসেছিল তারা অনেক কিছু বলেছে, তবে আমরা সেদিকে মনোযোগ দিইনি। কোন দলের বিরুদ্ধে খেলছি ভাবি না, আমাদের ফলাফল করে দেখাতে হবে এবং এটাই আমাদের লক্ষ্য। আমাদের উদ্দেশ্য ভালো ক্রিকেট খেলা। বাংলাদেশকে সংবাদ সম্মেলনে এমন কড়া হুঁশিয়ারি জানিয়ে দিলেন রোহিত শর্মা। রোহিত শর্মার কথার জবাবে সুন্দর উত্তর দিয়ে দিল বাংলাদেশের কোচ চান্ডিকা হাথুরুসিংহে। বাংলাদেশ ভারতের ম্যাচকে ঘিরে তিনিও সংবাদ সম্মেলনে জানান, আমার মনে হয় সম্ভবত এই সময়ের টেস্ট দল সবচেয়ে পরিপূর্ণ। আমরা অনেক পেসার নিয়ে এসেছি, কয়েকজন ভালো গতির বোলার পেয়েছি, আমাদের স্পিন বিভাগে অভিজ্ঞতা আছে। এছাড়া ব্যাটিং নিয়ে বলতে গিয়ে টাইগার কোচের মূল্যায়ন, ব্যাটিংয়ে গভীরতা আছে দুটো কারণে। আমাদের দুজন স্পিনার সত্যিকারের ব্যাটার, তাদের টেস্টে শতক আছে, আর উইকেট রক্ষক আমাদের মূল ব্যাটার। এজন্য এই সিরিজে দলের ভারসাম্য খুব ভালো। এটা আমাদের আসলে বাড়তি আত্মবিশ্বাস যোগাচ্ছে যে আমরা এই সিরিজে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবো। প্রিয় দর্শক, আপনারা চান্ডিকা হাথুরু সিং এর কথার সাথে কতটুকু একমত? বাংলাদেশ কতটুকু প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে ভারতের মাটিতে ভারতের সাথে? এই ব্যাপারে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।